এই সকল পাচাটার ফতুয়া আমাতে নিয়েন না, যার ইমান আছে না নাই, ইমানই বোঝে না, ইমান বুঝতে কথাই বলতো না। নম্বর বলতে চাই, আপনি একটু বোধ বুদ্ধি খাটালেন না, আপনারা যা বললো তাই করলেন। ছোটবেলায় গল্প শুনছি, আপনারা শুনছেন কিনা, এক ছেলে নাকি পিচ্চি পোলাপান থানায় ফোন করছে, দুষ্ট ছেলে ফোন করার পরে বলছে আমার নাম অমুক, বাবা তোমার বয়স কত, ছোট মানুষ আমি। আপনি কি ওসি? বলছে হ্যাঁ আমি ওসি। বলছে আপনার হাতে কি লাঠি আছে? বলছে আছে। বলছে তাহলে আপনার লাঠিটা আপনি আপনার পশ্চাৎ দেশে ঢুকায় ফেলেন। চিন্তা করছে কত বড় বেয়াদব। এই কথা বলে মোবাইল ফোন রেখে দিছে, টেলিফোন। খানিকক্ষণ পরে আবার ওই লোক ফোন দিছে, ওই লোকের কাছে ওই পিচ্চি দিয়েই তো বুঝছে এই পিচ্চি। বলছে আপনি কে? বলছে আমি ওসি। বলতেছে আপনার হাতে কি লাঠি আছে? চিন্তা করছে আগের বার লাঠি আছে বলছি এই জন্য ব্যাক করলে এত বড় বেয়াদবি করছে। এবার বলছে না বাবা আমার হাতে লাঠি নাই। বলছে তাহলে আপনি লাঠি ঢুকায় ফেলছেন বলে ফোন রেখে দিছে। ফোন রেখে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওর মার ওই নাম্বার ট্র্যাক করে ওই লোক ফোন দিছে। ফোন দিয়ে বলল যে হ্যাঁ আপনার বাড়ির থেকে এইরকম একটা ছেলে দুষ্টামি করে আমাকে বলছে যে লাঠি ভিতরে ঢুকায় নেন। ঢুকায় দেওয়ার পর 10 মিনিট পরে আবার ফোন দিছে আমার কাছে, বের করেন আপনি। তো এইগুলো কথা বলা এগুলো কি ঠিক? তো ওর মা বলতেছে যে দেখেন আপনি একটা ছোট মানুষের কথায় লাঠি ঢুকাতে গেলেন কেন? যদিও এটা জোকস, কিন্তু আমাদের পুলিশের আবাল এবং তাদের ব্যর্থতা দেখে মনে হচ্ছে যে উনাদেরকে বলে দিল আর ওনারা শিশু। বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে, যুবকরা তাদেরকে পছন্দ করে। খুঁজে খুঁজে যাদের হাতে দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি, তাদেরকে একটা বিদেশি ষড়যন্ত্র বাংলাদেশকে নতুন করে অস্থির করার তাদের পায়ে তারা, ঠিক না? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, এই পায়তারার দিন শেষ। নতুন করে পায়তারা করবেন আপনারা, কিন্তু এর হারে হারে এর প্রত্যেকটা অপকর্মের রিয়াকশন কিন্তু পাবলিক থেকে পাবেন। কেন? আপনি দেখবেন বিদেশিরা এসে বলতেছে করে দেখা উচিত নয়, তারা আমাদেরকে বলতেছে এখানে মানবাধিকার কমিশনের নামে এমন কমিশন করতে হবে যেখানে সকল দায় বাংলাদেশের জনগণকে নিতে হবে। আরে দায় মুক্তি দিয়া পৃথিবীর কোনো জায়গায় কোনো কমিশন কোনো অফিস হয় নাই, তুই আগেই দায় মুক্তি চাস কেন? তার মানে তোর অপকর্ম করার নিয়ত আছে ভিতরে, ঠিক কিনা? আমাদেরকে দুধের শিশু মনে করছে। সুতরাং আমরা বলবো এই সকল নাটক করে এই দেশটাকে আর নতুন করে অস্থির করেন না। আর যারা এটা করতেছেন তারা তদন্ত করে দেখেন যে কার নির্দেশে, গোড়ায় কি উদ্দেশ্যে কেন এটা করেছে। আমরা এই মামলা তো ইনশাআল্লাহ তারা টিকাতে পারবে না, কারণ এটা একটা সর্বস্বই মিথ্যা মামলা। কিন্তু কেন এটা করা হলো তার গোড়ার খবর আমরা জানতে চাই।
অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে, ইচ্ছা করে কতকগুলো মানুষের নাম ঢুকায়া অরিজিনাল যারা এই টাইপের মেন্টালিটি রাখে তাদেরকে আড়াল করে ভিন্ন কোনো গেম খেলারও তাদের পায়ে তারা থাকতে পারে, নানান অ্যাঙ্গেল থাকতে পারে। আপনারা এইটার কার্যকারণ তদন্ত করে জাতির সামনে এটা প্রকাশ করবেন, এটা আমাদের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দেশকে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন। শাইখ, বর্তমানে একদল রাজনীতির কারণে আলেম ওলামাদেরকে গালাগালি করে, এ বিষয়ে আপনি কি বলেন? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে মান সাব্বা ফালাইসা মিন্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিবাবুল মুসলিমি ফুসুক ও কিতালুহু কুফুর। একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না। সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রের বাইরে আসতে হবে। ভাই, আপনার দল করে না, আপনার পছন্দ হয় না, আপনার বিরোধী মত, আপনি যেই সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে সমর্থন নাই, মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে। এটা আগে হুজুর যারা, আলেম ওলামা যারা, ইসলামী রাজনীতি করে যারা, তাদেরকে আগে এখান থেকে পরহেজ হতে হবে। আপনার গায়ে সাদা কাপড় ভাই, আরেকজনের গায়ে কালো কাপড়, কাদা দুইটাই লাগছে, দুইটাই নাপাক হতে পারে, কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে নাপাক আর আপনারটা হিডেন নাপাক। তো আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন, এম আই রাইট? তাহলে আপনাকেই চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি। সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে। সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী আছে ইসলামপন্থী বলে তাদেরকে গালি দেয় না, ইসলাম পছন্দ করে, আলেম ওলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে পারলে তাদের মনের মধ্যে সুখ হয়, তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত, সুতরাং অমুককে তুমুককে এই কথা বলে তারা মজা নেয়। সাধারণ একজন মানুষকে অপমান করা আর আলেম ওলামাকে অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এই বোধের জায়গাটা তাদের মরে গেছে, সুম্মুন বুকমুন অমিউন, তাদের সব যেন মরে গেছে, নিরেট যেন রাজনীতি তাদের কাছে শেষ। কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো, কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মুহাম্মদ ছিলে কিনা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছিলে কিনা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব কে করে? যে হক্কানি ওলামায়ে কেরাম। সুতরাং তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত। আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুঝ দান করেন এই বেঁচে থাকার মতো, আল্লাহুম্মা আমিন। দল করলে নেতার পায়ে সেজদা দিতে হবে, নেতা জাহান্নামে গেলে আমরা জাহান্নামে যাব, এই কথার কারণে কি তার ঈমান আছে? প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার। যখনই ক্ষমতার কাছাকাছি কেউ, তাকে তেল দিতে হবে, এটা যেন আমাদের একটা সংস্কৃতি। দুঃখ এবং আফসোস লাগে, আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না, খুবই আমরা সস্তা জিনিস চাই, কাছে কাছে ফলাফল কাছে কাছে, কিন্তু একটা দেশকে 20 বছর পরে ভাবনার জায়গা, এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই। আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে। মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই, এক বছর বানাই নাই, 3 মাস পরে এই রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানানো লাগছে। মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিচ দিয়ে আবার দোকান লাগছে। কয়দিন? 6 মাস টেকে না। যেই জাতি তার ড্রেন কোন দিক দিয়ে যাবে না এটার 6 মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না, সেই জাতি কেমনে তার 50 বছর সামনে দেখবে? পরিকল্পনা মন্ত্রণালয় না, অপরিকল্পনা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয়, যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই। এই কথাগুলো এই জন্য বললাম, নেতার পায়ের কাছে কেন পড়তে চায়, নেতা জাহান্নামে গেলে কেন যেতে চায়? কেননা ও তেলবাজ, অনুসারী, ওর আলাদা স্বকীয়তা নাই। এটা ইমানের মামলা না, এটা বোঝানোর জন্য বলছে জাহান্নাম পর্যন্ত। ও জাহান্নামও বোঝে না, জান্নাতও বোঝে না, জাহান্নামে পাগলও যেতে চায় না, কিন্তু ওই যাইতে চাইছে। কারণ কি? ও জাহান্নামের ফিলিংস নাই, ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি। সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না, এই মামলাটা ভিন্ন মামলা। আল্লাহ তাদেরকে তেলবাজ থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য শোনেন না ভাই, একই কথা, এটা করতে হবে, এটা কেন করলো, অমুক কেন করেছে, 1 মিনিট পরেই বায়াসড হয়ে যায়, হয়ে তার দলের পক্ষে। আপনি একটা দূরদৃষ্টি কথা পাবলিক শুনতে পছন্দ করবে না, কিন্তু আপনি কোন নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য, যে আপনি একটা আলটিমেট ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য, যে আপনার একটা ভিশন আছে, আপনার একটা মিশন আছে, আপনি কতদূর পর্যন্ত চিন্তা করতে পারেন। অনেক আগে আপনাদের কাছে বলেছিলাম, ইউনিভার্সিটিতে খাদ্যের জন্য আন্দোলন হয়, আমাদের খাবারের দাম কমাতে হবে। আমি যখন ইউনিভার্সিটি ঢুকি তখন 60 টাকা করে আমাদের মিলের রেট, 8 টাকা করে আমরা মিলের রেট, কল্পনাই করা যায় না 8 টাকায় খাওয়াই কেমনে। আরও বলে কমান লাগবে, আরও বলে খাবার বাড়ান লাগবে, এই নিয়ে গন্ডগোল। পদত্যাগ চাই আমাদের, হচ্ছে কি স্যার, প্রক্টর স্যারের পদত্যাগ চাই, প্রভোস্ট স্যারের পদত্যাগ চাই। ওই ছেলেপেলেরা নিয়ে একদিন বসছিলাম, যারা আন্দোলন করতেছে, ভাই আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি, কয়দিন পরে আমরা বিসিএস ক্যাডার হয়ে যাব, আমরা মাস্টার শেষ করার পর আমি ধরো এক্স, ধরো ওয়াই, ধরো আমি প্রভোস্ট ওই হলের, 8 টাকা করে বিল, তোমার কাছে পোলাপান আসছে যে খাবারের মান বাড়াতে হবে, কি করবে বলো? আন্দোলন করতে ফাটাই ফেলতেছি, থাল গ্লাস ভেঙে ফেলতেছি। Do have any ideas? তোমার কাছে কোনো সফটওয়্যার প্ল্যান আছে? তুমি এখন ওই পদে আসছো, আসতে পারো না? পারো তো। তোমার আইডিয়া না, কোনো আইডিয়া নাই, খালি আন্দোলন করতে হবে। ইউনিভার্সিটি আন্দোলন আমি বলছিলাম ভিন্ন রকম হবে, তুমি চিন্তা করো যে আমি ওই চেয়ারে কিভাবে কমাবো রে ভাই। আমি বললাম দেখো তো আমার আইডিয়া পছন্দ হয় কিনা, আমি একটা চিন্তা করছি এইভাবে স্যারকে প্রস্তাব দিব যে ভাই প্রত্যেক দিন তো 2 মণ করে চাল কেনেন, প্রত্যেক দিন 10 কেজি করে আপনি হলুদ, গরুর রসুন, পেঁয়াজ কেনেন, প্রত্যেক দিন আপনি 10 কেজি করে মসুরের ডাল কেনেন। স্যার আমরা এক মাসের বাজারটা একসাথে কিনি, যেই চালটা কিনি আমি 20 টাকা কেজি, সেই চালটা আমি কিনবো, যখন আমি একবারে কিনবো 100 মণ, তখন ওই চাল আমার প্রত্যেক চালের কেজিতে 2, 3, 4 টাকা পড়তা হয়ে যাবে, ডালে পড়তা হয়ে যাবে, ঘড়িতে পড়তা হয়ে যাবে। এক মাসের বাজার এক জায়গায় করলে একটা হিউজ অঙ্ক বাঁচবে, যে এইটা আমার মাছ গোশের ক্ষেত্রে দিয়ে আমি আমার ছেলেদেরকে ভালো, এরকম একটা প্রস্তাব দাও। কিছু নাই, খালি হই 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 বক্তব্য। নেতাদের যাদের ভীষণ নাই, মিশন নাই, এরাই তেল চাটা করে পা চেটে জাহান্নামে যেতে চায়।
এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার। এই সকল পাচাটার ফতুয়া আমাতে নিয়েন না, যার ইমান আছে না নাই, ইমানই বোঝে না, ইমান বুঝতে কথাই বলতো না। শায়েখ, ট্রেভার নামে একটা গেম আছে, অনেকেই বলে এইটা শেয়ার বাজার, আবার অনেকেই বলে জুয়া। এক্ষেত্রে আপনি কি বলেন? আমি বাপ দাদার জন্মে প্রথমেই নাম শুনলাম এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এটা প্রমোশন করলেন যে ট্রেভার কি জিনিস। ভাই আমি জানি না, না জেনে বলতে পারবো না, এটার বিস্তারিত আমার কাছে দিবেন। তবে বেসিকটা বলি, যেইটাই জুয়া, যেটাতে এক পক্ষ টাকা লাগায় না, দুই পক্ষ বেনিফিট অনেকের থেকে আসবে, বেনিফিটটা দুই একজন নেবে, এইটাই বুঝবেন এর সাথে হারাম যুক্ত আছে। সেটা ট্রেভার নামে হোক আর গ্রেভার নামে হোক আর XYZ যেটার নামে হোক, কোনো একটা খেলা হচ্ছে, আমি বলছি যে জিতবে তার আমি একটা ছাগল খাওয়াবো, জায়েজ। কিন্তু এক ছাগল দুই দল মিলে কিনে বাইন্দে রাখছে, বাইন্দে বলছে যে জিতবে সে ছাগল পাবে, হারাম। তা আপনার এই জুয়া বোঝার জন্য এত কিছু বোঝা লাগবে না, আপনি যদি এইটাই বুঝেন তাহলে আপনার জন্য বোঝা হয়ে যাবে। সুতরাং এই অনলাইন জুয়া আমাদের ছেলেপেলেদেরকে শেষ করে দিচ্ছে, এখান থেকে তা আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামা কাপড়ে প্রাণীর ছবি দৃশ্যমান, বিভিন্ন লোগোতে প্রাণীর ছবি গেঞ্জিতে বোঝা যায়, এমন পোশাকে নামাজ হবে কিনা? অনেকেই মসজিদেও এরকম পোশাক পরে আসেন, এটা অন্য মুসল্লিদের ক্ষতির কারণ হতে পারে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম মাসালা হচ্ছে যেই প্রাণীর অবয়বকে বোঝা যায়, যেই প্রাণীর চোখ কান নাক বিমূর্ত নয়, মূর্ত ছবি, তার অবয়ব দেখে ওই প্রাণীকে চেনা যায়, এরকম কোনো কিছু ছবিযুক্ত কাপড় পরে সালাত আদায় করা মাকরুহে তাহরিমি। এইটাকে ফোকাহায়ে কেরাম চূড়ান্ত ধরনের নিষেধ দিয়েছেন। আমরা অনেক সময় বুঝি না, পোলো অমুক কোম্পানি তুমুক কোম্পানি ঘোড়ার পিঠে করে পোলো খেলতেছে, এরকম অনেক ছবি বিমূর্ত না মূর্ত, তাকালেই একটু ঠিক মতো বোঝা যায়। ক্যাপের মাথার উপরে দৃশ্য আছে, গেঞ্জির পিছনে একটা ছবি আছে, আপনি ওই ছবি নিয়ে আপনি চলে আসতেছেন, এটা সালাতের ক্ষেত্রে মাকরুহে তাহরিমি। আর এই ক্ষেত্রে অনেকেই বলেছেন, বিশেষ করে খোলাসাতুল ফতোয়ার মধ্যে এই চ্যাপ্টার আসছে, সেখানে তারা বলতেছেন কোনো ব্যক্তি যদি এইটা নিয়ে মসজিদে আসে তাহলে মসজিদের দুইটা জিনিস সে নষ্ট করে, একটা পবিত্রতা আর দুই নম্বর হচ্ছে মসজিদের আদবের খেলাফ করে। এবং খোলাসাতুল ফতোয়ার মধ্যে এই কথাও আসছে, এর দ্বারা অন্য মুসল্লিদের নামাজও কারাহাত হয়ে যেতে পারে। সুতরাং এটা পড়লে নামাজ হবে না, ওই নামাজ আবার দোহরাতে হবে এটা নয়, কিন্তু এইটা পড়লে উত্তম নামাজের পোশাক হবে না। মসজিদে আসলে অন্য মুসল্লিদের জন্য কনসেন্ট্রেশনের ব্রেক হতে পারে, এমনকি ইমাম পর্যন্ত তার সালাতে 100% মনোযোগ নাও রাখতে পারে। এটা এমন ভাইরাস, আপনি বুঝেন না কিন্তু ভাইরাস। বলবেন হুজুর কিভাবে? এইটার মধ্যে শয়তান আশ্রয় করার সুযোগ পায়।
আমি বললাম না, সব কিছু আপনি এইভাবে এই যে দুয়ে দুয়ে চারের যোগে ইসলামের মিলাতে পারবেন না। আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন আপনাকে সেটা মেনে নিতে হবে। সুতরাং এই পোশাক আমরা পরব না এবং এই পোশাক মসজিদে কেন কোনো ক্ষেত্রে আমরা ব্যবহার করব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন, বাবাকে নিয়ে মা নানা বাড়ি যান এবং সেখানেই আমার আব্বা ইন্তেকাল করেন। এখন আমার জিজ্ঞাসা হচ্ছে, আমার আম্মা ইদ্দত পালন করবেন কোথায়? এবং মার ক্ষেত্রে দ্বিতীয় মাসালা, বাবা মারা গিয়েছেন মাসের মাঝামাঝি সময়ে, তাহলে 4 মাস 10 দিনের ইদ্দতের হিসাব কিভাবে হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শরীয়ত হচ্ছে, যখন কোনো মেয়ের স্বামী ইন্তেকাল করবেন তখন তিনি 4 মাস 10 দিন ইদ্দত পালন করবেন যদি প্রেগনেন্ট না হন। আর যদি প্রেগনেন্ট হন তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে ইদ্দত পালন করতে হবে। এখন এই যে ইদ্দত, বাড়ির বাহিরে না যাওয়া, সাজসজ্জা গ্রহণ না করা, দ্বিতীয় বিয়ের আলাপ না করা, এই যে সময়টুকু তিনি অতিবাহিত করবেন এটা কোন জায়গায় করবেন? এই ক্ষেত্রে হাদিসের নসের আলোকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্দত পালন করার জন্য সবসময় স্বামীর বাড়ির দায়িত্ব দিয়েছেন। স্বামী যেই বাড়িতে ওই বাড়িতে উনি ইদ্দত পালন করবেন। লম্বা একটা হাদিস আসছে যেখানে এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মারা গেছেন, কিন্তু আমি এই বাড়িতে একাই থাকতে চাই না, আমি আমার বাপের বাড়িতে যে ইদ্দত পালন করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি থাকো, ফি বাইতিকা হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই ইদ্দতের বিধান না যায় ততক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর বাড়িতে ইদ্দত পালন করো। সুতরাং নানার বাড়িতে জামাই মারা গেছেন বা বাপ আপনার আব্বা মারা গেছেন, আপনার আম্মার দায়িত্ব শর্ট টাইমের মধ্যে নিরাপত্তার সাথে নিজের বাড়িতে এসে এরপরে তিনি ইদ্দত পালন করতে শুরু করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, মাসের মাঝামাঝি মারা গেছেন, 4 মাস 10 দিনের হিসাব কি হবে? ফোকাহে কেরাম বলে দিছেন এটা টাইম ডিউরেশনে হবে, 1 মাস 30 দিন আপনার ইদ্দতের মেয়াদ, যেখান থেকে মারা গেছেন সেখান থেকে 1 মাস 30 দিন আপনি ইদ্দত পালন করবেন। আর যদি প্রেগনেন্ট হয়, সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে ইদ্দত পালন করতে হবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। মাসবুক ব্যক্তি তথা এক রাকাত নামাজ মিস করেছেন, তিনি কি ইমামের সাথে প্রথম বৈঠকে আত্তাহিয়াত পড়বেন? যদি আত্তাহিয়াত পড়েন তাহলে তার তো মূলত 3টা বৈঠক হচ্ছে, তিনবার আত্তাহিয়াত পড়তে হবে। শরীয়ত কি বলে? প্রিয় ভাইয়েরা, যিনি মাসবুক তথা এক রাকাত নামাজ পান নাই, এখন ইমাম এক রাকাত পড়ার পর ইমামের 2 রাকাত হয়ে গেছে, উনি বসলেন, তাহলে উনি এক রাকাত পরে বসছেন আর ইমাম 2 রাকাত পরে বসছেন, তাহলে ইমামের জন্য এই সময় আত্তাহিয়াতু বা যারা মুসল্লি তাদের জন্য হালতে ওইটা ওয়াজিব, কিন্তু এই লোক তো কেবল এক রাকাত পড়ছে, তার মাসালা কি হবে? শরীয়ত বলতেছে যে ওই ব্যক্তিও ওই রাকাতে ইমামের পেছনে বসে থাকতে পারবে না, তার জন্য আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
তিনবার তার বৈঠক হবে, তিন বৈঠকেই সে পড়বে, কিন্তু এই জায়গায় সে চুপ করে থাকতে পারবে না। ইমাম নাখির কাছে এসে জিজ্ঞাসা করা হলো, তার তো এটা প্রথম বৈঠকই না, তাহলে কেন সে পড়বে? ইমাম নাখি বলছেন, ইমামের ইমামত্ব যে সে কবুল করেছে এইটার প্রমাণ হচ্ছে ইমাম বসেছে, সে যেরকম দাঁড়াতে পারে নাই, সুতরাং ইমাম যে আমল করছে ওই আমল তাকে করতে হবে। সুতরাং এই জায়গাতে তার জন্য সালাতের মধ্যে তাশাহুদ পড়া তার জন্য ওয়াজিব। সাথে একটা মাসালা আমরা ভুল করি অনেক সময়, ইমাম সিজদায় চলে গেছে, উনি দাঁড়ায় আছে যে আমার তো এই রাকাত পাই নাই, অতএব আমি দাঁড়ায় থেকে হাত টাত পরিষ্কার করতেছে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্দেশনা হচ্ছে তুমি যেই হালতে নামাজ পাবে ওই হালতেই তুমি শরীক হয়ে যাবে। এক সিজদায় এক রাকাতে একটা ছোট্ট একটুখানি তাসবিতে শরীক হতে পারছো, তুমি তারপরেও হালতে যুক্ত হয়ে যাও। তুমি অপেক্ষা করে তার উঠার বসার অন্য কোনো হালতে আসার জন্য অপেক্ষা করা যাবে না। সাথে একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমরা অনেক সময় ফেরিতে যাই, ফেরিতে অনেক সময় দেখি জুমার সালাত আদায় করে, ফেরিতে কি জুমার নামাজ হবে? প্রিয় ভাইরা, জুমা হওয়ার জন্য যে কয়টা শর্ত তার মধ্যে একটা হচ্ছে স্থায়ী মসজিদ হতে হবে, জামে মসজিদ হতে হবে, এবং ওই মসজিদটাকে আল্লাহর জন্য ওয়াকফকৃত জায়গা হতে হবে। অনেকগুলো শর্ত আছে, তার মধ্যে একটা। এখন ফেরি আপনার ভাসমান যান, হতে পারে আপনি মুসাফির নাও হতে পারেন, ফেরির এই পারে ওই পারে 5 কিলোমিটার, 2 কিলোমিটার, আধা কিলোমিটার, কিন্তু আপনি ফেরিতে উঠছেন, জুমার সময় হয়ে গেছে, আপনার জুমা এই জায়গায় আদায় করা যাবে না। কেননা জুমার জন্য ফেরির যে নামাজের জায়গা এটা হুকমান হয় নাই। তবে ফোকাহে কেরাম বলছেন কোনো জায়গায় যদি চারজন ব্যক্তি একত্রিত হয়েছে কোনো কারণে, যদি তারা জুমার দিনের জুমা ওই জায়গাতে আদায় করে ফেলে তাহলে জুমা আদায় হয়ে যাবে, কিন্তু কাজটা সুন্দর হবে না। এর জন্য তাকে জোহর আদায় করতে হবে না, কিন্তু কাজটা তার জন্য উত্তম নয়, কেননা জুমার হক ওই জায়গায় বলবৎ হয়েছিল না। সুতরাং ফেরিতে জুমা নাই, ফেরিতে জুমা আপনি পড়তেও পারবেন না। তবে যদি কেউ আয়োজন করে থাকে আপনি নামাজ পড়ে ফেলেন, তাহলে আপনার নামাজ আদায় হয়ে গেছে। মহিলারা আজানের জবাব দিবে কি? অনেক সময় মেয়েরা হায়েজের হালতে থাকে, তখন কি আজানের জবাব দিতে পারবো? প্রিয় প্রিয় বোনেরা, তাদের জন্য জিজ্ঞাসা হচ্ছে, আচ্ছা আমি কি ভুল পড়ছি? মহিলারা আজানের জবাব দিবে কি? তারা তো জামাতে যায় না, হায়েজ অবস্থায় জবাব দেওয়া যাবে কি না? জি, বোনদের জন্য বলবো, আজানের জবাব দুই ভাবে। একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে মিসলামা ইয়াকুল, তুমি তাই বলো। যদি তুমি তা বলো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের যে সওয়াব দেন তোমাকেও সেই সওয়াব দিয়ে দিবেন, জান্নাতের আলা দারাজা তার জন্য দান করে দিবেন। সুতরাং আজানের জবাব আপনি দিবেন, এইটা আপনার জন্য মসজিদে।